সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে নতুন ভিসা নীতি ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। এতে বলা হয়, এখন ভারত থেকে সেনজেনভুক্ত সব দেশের জন্য ভিসার আবেদন করা যাবে। এই ভিসার মেয়াদ থাকবে অনেকদিন। এতে করে ইউরোপের উনত্রিশটি দেশে এই ভিসা দেওয়া যাবে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলেছে, গত আঠারো এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়, এখন থেকে ভারতীয়রা সেনজেনে ভিসায় নতুন সুবিধা পাচ্ছেন। আগেই এই ঘোষণা হয়েছিল। সেনজেন ভিসার আওতায় রয়েছে ইউরোপীয় ইউনিয়নের পঁচিশটি সদস্য দেশ এবং এই জোটের বাইরের দেশ আইসল্যান্ড, নরওয়ে, সুইজারল্যান্ড ও লিচেনস্টাইন। এইবারের নীতি ভারতীয়দের দীর্ঘ সময় সেনজেনভুক্ত দেশে থাকার সুবিধা দিচ্ছে। আগে ভ্রমণ বেশি করা ব্যক্তিরা একাধিক বছর থাকতে পারবেন সেনজেনভুক্ত দেশে। নতুন নীতিতে বলা হয়, ভারতীয়রা দুই বছরের জন্য আবেদন করতে পারবেন, পরে পাঁচ বছরের ভিসাও পাবেন তারা। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে এবং অভিবাসন আরও সহজ করতে এই ব্যবস্থা বলে জানা গেছে।